নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের উনত্রিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে পাঁচটা বেজে উনষাট মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে একচল্লিশ মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের পঞ্চমী, নক্ষত্র চিত্রা। শুভ সময় এগারোটা বেজে সাতাশ মিনিট থেকে বারোটা বেজে তেরো মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল একটা বেজে চোদ্দ মিনিট থেকে দুটো বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় পাঁচটা বেজে উনষাট মিনিট থেকে সাতটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি আনন্দে ভরপুর হবে। যে আপনাকে সাহায্য করতে চায় তার উপর রাগ করবেন না। খেলাধুলার সাথে জড়িতদের অনুশীলন চালিয়ে যেতে হবে। আজ শুধুমাত্র আপনার স্ত্রীর জন্য কিছু সময় বরাদ্দ করুন। প্রেমের জীবনে আপনি আপনার দিনটি ভালো করবেন এবং তাদের সাথে অনেক কথা বলবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে আপনার মন চাইবে বাইরে কোথাও ঘুরতে যাবার জন্যে। আপনি চিন্তায় পড়ে যাবেন যে যাবেন তো কোথায় যাবেন, কারণ আপনার মন অনেক জায়গায় আটকে আছে। আপনার সঙ্গে যারা ঘুরতে যাচ্ছে তাদের পছন্দের দিকে লক্ষ্য দেবেন। আপনাকে যদি কোনো কম্প্রোমাইজ করতে হয় তাহলে করে নিনই। শেষে আপনি নিজের এই ভ্রমণের খুব আনন্দ নেবেন। ব্যবসা চাকরি আশানুরূপ আজ বড় অঙ্কের অর্থপ্রাপ্তি হতে পারে। আপনি যদি নিজের ব্যবসা চালান তবে আপনাকে বিপণনে আরও মনোযোগ দিতে হবে। আজ অফিসে কাজের প্রতি সম্পূর্ণ মনোযোগ বজায় রাখা আপনার কঠিন হতে পারে। যদি আপনি আপনার বর্তমান চাকরি পরিবর্তন করতে চান তাহলে ভালোভাবে ভেবে দেখুন এবং উপযুক্ত সুযোগের অপেক্ষা করুন। এবং এক্ষেত্রে আপনি আপনার বর্তমান অফিসের সহকর্মীদের সঙ্গেও আলোচনা করে দেখতে পারেন। আর সেই সঙ্গে কোন দক্ষ উপযুক্ত ব্যক্তির কাছ থেকে শিখে নিন কিভাবে সম যদি স্টক মার্কেটে বিনিয়োগ করার কথা আপনার মনে এসে থাকে তাহলে আপনি এখন করতে পারেন। তবে আপনি কোনো কিছুতে ঝাঁপিয়ে পড়বেন না, কিন্তু এগিয়ে যেতে পারেন আর নিজের ভাগ্য পরীক্ষা করতে পারেন। স্বাস্থ্য, আজ আপনি আবহাওয়ার দ্বারা বিরূপ প্রভাবিত হতে পারেন, যা আপনার স্বাস্থ্যের সমস্যা হতে পারে। আজ আপনাকে যে কোন রকম দুর্ঘটনা থেকে বাঁচতে হবে। কোন ভারী জিনিস তোলবার সময় বা মসৃণ জমির ওপর দিয়ে চলবার স্বয়ং আপনার সতর্ক থাকা জরুরি থাকা জরুরি। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার মনে ভুল চিন্তা পাবেন। একটি নির্দিষ্ট পারফরম্যান্সে আপনার অংশগ্রহণের কারণে এটি শিরোনাম আপনার নামে হতে পারে। একক রাশির জাতক জাতিকারা ডেটে যাওয়ার এবং মানুষের সাথে দেখা করার মেজাজে থাকবেন। বিবাহিতদের গার্হস্থ্য জীবনে আজকের দিনটি ভালো যাবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। বিদেশ সম্পর্কিত কোনো কাজে আপনি সফল হতে পারবেন। আপনি যদি ছাত্র হন তাহলে সফলতা কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির রূপে হতে পারে। এই সফলতা বিদেশে কোন চাকরি যার অপেক্ষায় আপনি বসে আছেন সেটা হতে পারে, ব্যবসা, চাকরি, কোথাও থেকে হঠাৎ আর্থিক লাভ বা উপহার পেতে পারেন। আপনি শীঘ্রই আপনার বাড়ি তৈরি বা কেনার প্রস্তুতি শুরু করতে পারেন। আপনি যদি একজন কর্মকর্তার পদে থাকেন তবে কর্মচারীদের প্রতি নরম আচরণ বজায় রাখা ভালো। আপনি যদি সম্প্রতি কোন সরকারি চাকরির জন্য চেষ্টা করে থাকেন তাহলে অবশ্যই আজ কোন খবর পাবেন এবং এই চাকরিটি আপনার আর্থিক ও সামাজিক উন্নতি ঘটাবে। আপনার বেহিসেবি অভ্যাসটাকে একটুখানি সংযত করুন, যেহেতু অর্থনৈতিক লাভ কম হবে। আপনি ছোটখাটো জিনিসে খুব খরচা করেন যা আপনাকে খুব আনন্দ দেয়। স্বাস্থ্য, আপনি স্বাস্থ্য সচেতন, কিন্তু এটি সব সময় উপরে রাখা কঠিন হতে পারে। অতিরিক্ত মানসিক চাপের কারণে বিপি এবং ঘুম সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। আজ হল সেই দিন যেই দিন আপনাকে সতর্ক থাকতে হবে, যে কোন রকম সড়ক দুর্ঘটনা থেকে বাঁচতে হবে এবং অত্যন্ত সাবধানতার সঙ্গে রাস্তায় চলতে হবে। যদি আপনি গাড়ি বা মোটরসাইকেল চালক হন তো প্রচণ্ড সাবধান এবং সতর্ক হয়ে চালাবেন। আজ যদি আপনি সজাগ এবং সচেতন হয়ে গাড়ি চালান তো আপনি যে কোন ছোটখাটো দুর্ঘটনার হাত থেকে বেঁচে যাবেন। আজ আপনার সতর্ক থাকা অত্যন্ত জরুরি। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি শুভ দিন হতে চলেছে। নিজের ভুলগুলো অন্য কারো কাছে প্রকাশ না করলে ভালো হয়। মিথ্যা বলে ফাঁদে পড়তে পারেন, সাবধান। আপনি আপনার স্ত্রীর সাথে পুরানো স্মৃতিগুলি পুনরুদ্ধার করে ভালো অনুভব করবেন। রোমান্স আজ বাতাসে রয়েছে এবং আপনি যদি অবিবাহিত হন তবে আপনার নতুন প্রেমের সাথে আপনার একটি আনন্দদায়ক সময় কাটানোর সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনি বিদেশে যাবার নিমন্ত্রণ ও পেতে পারেন। এই জন্যে সবসময় নিজের চোখ কান খুলে রাখবেন যাতে আপনি সঠিক সুযোগ থেকে বঞ্চিত না থেকে যান। এই নিমন্ত্রণ কাজ সম্পর্কিত হতে পারে অথবা নিজেরও হতে পারে, যেমনই হোক এতে আপনার লবাই হবে, কিন্তু নিজের খরচাতে একটু কাবু রাখতে হবে। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি ভালো যাবে। জমি কেনা বিশেষ সুবিধা দিতে পারে। ব্যবসায় ঋণ বা ট্যাক্স সংক্রান্ত ফাইলে সম্পূর্ণ স্বচ্ছতা বজায় রাখুন। কাজ থেকে একটি অত্যন্ত প্রয়োজনীয় বিরতি আপনাকে পুনরায় শক্তি যোগাতে সাহায্য করবে। আপনি হয়তো এমন রাজনীতিতে প্রবেশ করতে চান এবং এটি উপযুক্ত সময় নতুন কিছু পরখ করে দেখার জন্য। এবং সেই সঙ্গে দেখুন যে আপনাকে কি মানুষ বিশ্বাস করে। নিজের পরিশ্রম ও যোগ্যতা নিয়ে কাজ করে দেখুন। যদি আপনি স্টক মার্কেটে কিছু বিনিয়োগ করতে চান তো আজ আরম্ভ করতে পারেন। আপনি এতে কিছু পয়সা লাগালে ভবিষ্যতে লাভ পাবেন। স্বাস্থ্য, মনে হচ্ছে আপনি হয় আপনার ফিটনেস লক্ষ্যগুলির প্রতি অত্যন্ত নিবেদিত বা অত্যন্ত বিচ্ছিন্ন।
ভারসাম্য খুঁজে বের করার চেষ্টা করুন। আজ আপনাকে নিজের শরীরের দিকে লক্ষ্য রাখতে হবে। ছোটখাটো দুটো অসুখ থেকে বাঁচতে হবে। আপনার মাথায় কোনোভাবে আঘাত লাগবার সম্ভাবনা আছে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রয়েছে। এই রাশির মহিলারা তাদের মাতৃপক্ষ থেকে সুখবর পেতে পারেন। আপনি যদি অবিবাহিত হন তবে আজ আপনার মনোযোগ কারো প্রতি আকৃষ্ট হবে। বিবাহিতরা তাদের দাম্পত্য সম্পর্কে একটু বিরক্ত বোধ করতে পারে। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনার আশেপাশের লোকেরা আপনার মধুর ব্যবহার দেখে হতপ্রভ হয়ে যাবে। আপনি সকলের সহায়তা করার জন্যে সবার থেকে আগে থাকবেন। আজকে আপনি বুঝতে পারবেন যে জীবনের প্রতি আপনার দৃষ্টি একেবারে বদলে গেছে। মনে রাখবেন, এই বদল বাইরে থেকে না, ভেতর থেকেও হবে। ব্যবসা চাকরি, আজ পাওয়া সুযোগগুলি উপকারী হবে, পরিবর্তন করার চেষ্টা করুন। রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিরা আজ নতুন দায়িত্ব পেতে চলেছেন। ব্যবসা এবং বাণিজ্যের ক্ষুদ্রতম বিবরণকেও গুরুত্ব সহকারে নিন। পদোন্নতির সুযোগ বা আপনার বেতন বৃদ্ধির আশা করুন। আপনি যে কোন মানুষের সঙ্গে খুব ভালোভাবে মিশতে পারেন। আপনি যদি রাজনীতিতে যান আপনার পক্ষে তা খুবই ভালো হবে, কারণ আপনি জানেন কিভাবে এই মানুষগুলোর সঙ্গে কথা বলতে হয়। আপনি যদি নির্বাচনে দাঁড়ান তাহলে অবশ্যই সাফল্য পাবেন। যদি আপনি প্রত্যহ বিনিয়োগ করে থাকেন তাহলে আজকে তার স্বাস্থ্যকর প্রতিদান পাবেন। কিন্তু প্রত্যহ বিনিয়োগের চেষ্টা করবেন না, পছন্দ করে ঠিক জায়গায় বিনিয়োগ করুন। স্বাস্থ্য, আজই আপনার রুটিন চেক আপ করিয়ে নিন। কিছু লোকের প্রস্রাব সংক্রমণ হতে পারে। আজ আপনার গাড়ি চালানোর সময় অত্যন্ত সাবধান থাকা দরকার। আপনার তারা আজ এই সংকেত দিচ্ছে যে আপনার সাথে আজ কোনো সড়ক দুর্ঘটনা ঘটতে চলেছে, বিশেষ করে যখন আপনি কোনো স্পোর্টস গাড়ি চালাচ্ছেন চালাচ্ছেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি যদি তামার পাত্রে জল নিয়ে সূর্যকে অর্পণ করেন তবে আপনি শান্তি অনুভব করবেন। আপনি একমত নন এমন কিছু সমর্থন করবেন না। পুরনো কোনো বিষয় নিয়ে কারো কারো বাড়িতে তর্ক হতে পারে, সতর্ক থাকুন। স্বামী স্ত্রীর মধ্যে মানসিক ঘনিষ্ঠতা আরও বাড়বে। খুব শীঘ্রই আপনার প্রেম জীবনে পরিবর্তন আসতে চলেছে। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনি নিজের জীবনের সমস্যা সমাধানের জন্য অন্য একজনের পরামর্শ নেবার জন্যে একজন পরামর্শদাতাকে খুঁজবেন। তা জ্যোতিষীয় হতে পারে যে সঠিক দিক দেখাবে। সঠিক ব্যক্তির পরামর্শ নেবেন, না হলে ভবিষ্যতে অসুবিধায় হবে।
ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক সুবিধা পাবেন, সম্মানও পেতে পারেন। ব্যবসা ভালো হবে এবং লাভের পরিস্থিতি থাকবে। কয়েকদিন ধরে যদি কোনো চিন্তা মাথায় ঘুরপাক খায়, তাহলে আজই তা নিয়ে কাজ করুন। অফিসিয়াল কাজে দিনটি স্বাভাবিক যাবে। আপনি আপনার কাজ শেষ করতে পারছেন না কিছু মানুষের জন্য যারা সমস্যা তৈরি করছে। প্রথমে বুদ্ধি দিয়ে এই পরিস্থিতি মোকাবিলা করার চেষ্টা করুন। যদি তাতেও না হয় তাহলে এদের সরাসরি এড়িয়ে যান। আজ আপনাকে খুব সচেতন ও চালাক থেকে সঠিক নির্ণয় নিতে হবে। যেসব ব্যবসায়ীরা শেয়ার মার্কেটে কাজ করেন তো আজকের দিনটি ভালো। আপনার ব্যবসায় যদি কিছু ভালো হয়ে থাকে তবে তা শুধু পরিশ্রমে নয়, সমস্ত কাজ একসাথে ভালোভাবে করতে হবে। আর এটা আপনার আর্থিক সমস্যাকে দূর করতে পারবে। স্বাস্থ্য, মাদক সেবন থেকে আজ দূরে থাকুন। একাগ্রতার জন্য ধ্যান করুন। আজ আপনার সাথে কোন ঘটনা ঘটতে পারে যাতে চোট বা আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে, এই জন্য গাড়ি চালানো বা খাবার বানানোর সময় আপনাকে প্রচণ্ড সতর্ক থাকতে হবে। এই ব্যাপারে অত্যন্ত খেয়াল রাখা দরকার যে কোনো কাজই করুন না কেন সতর্কতা অবলম্বন করে চলা দরকার যাতে আপনার কোনো ক্ষতি না হয়। আগুনের কোনো কাজ বা ধারালো জিনিস নিয়ে কাজ করবার সময় সজাগ হয়ে করুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি বিশেষ দিন হিসাবে ফলপ্রসূ হবে। আপনি যদি একটি যানবাহন কেনার পরিকল্পনা করছেন তবে সময়টি সঠিক। আপনার মধ্যে কেউ কেউ পরিবারে উত্তেজনাপূর্ণ কিছু করার প্রয়োজন অনুভব করবেন। যারা মিথ্যা বলে তাদের থেকে দূরে থাকুন। বিবাহিতদের ঘরোয়া জীবন সুখের হবে। তারুণ্যের বন্ধুত্ব প্রেমের সম্পর্কে গড়ে উঠতে পারে। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনার উচিত যে কোনো সহায়তার জন্যে তাদের ওপর ভরসা করা। সেই জন্যে তারা যা বলছে তা মন দিয়ে শুনুন। ওরা আপনার ভালো চায় আর আপনাকে যে পরামর্শ দেবে আপনার হিতকে লক্ষ্য রেখে দেবে। ওদের কথা মন দিয়ে শুনুন। ব্যবসা চাকরি, আপনি আজ কিছু নতুন কাজ শুরু করতে পারেন। আপনার ব্যবসায়িক সিদ্ধান্তে অন্যদের হস্তক্ষেপ করতে দেবেন না। সম্পর্ক থেকে সুবিধা পাওয়ার পরিস্থিতিও হতে পারে। আজ আপনার অভ্যন্তরীণ শক্তি কর্মক্ষেত্রে দিনটিকে উন্নত করতে সহায়ক প্রমাণিত হবে। আপনি আপনার কর্মজীবনে কয়েক ধাপ উঠে এসেছেন এত দ্রুত যে আপনি নিজেও তা আশা করেননি। আপনার পরিশ্রম এবং পরিকল্পনা আপনার সহযোগিতা করেছে এই মুহূর্তেই, তাই ভবিষ্যতের আর্থিক অবস্থার পরিকল্পনা করে নিন। যদি আপনি কোন ট্রেডিং শেয়ারে কাজ করে থাকেন তাহলে আজকের দিনটি ভালো। আপনার বিনিয়োগ বুদ্ধিমত্তার সঙ্গে করুন এবং ঝুঁকি নিন যাতে নিজের পছন্দমতো কাজ পেতে পারেন।
স্বাস্থ্য, দীর্ঘদিন ধরে অসুস্থ ব্যক্তিরা অলৌকিক সুস্থতার আশা করতে পারেন। আজ আপনার যে কোন জয়েন্ট বা জোড়ে আঘাত হবার সম্ভাবনা আছে, এই জন্য হাঁটু বা গোড়ালির কোনো আঘাত সম্বন্ধে সতর্ক থাকুন। খেয়াল রাখুন যে আজ আপনাকে বেশি স্ট্রেনজনিত কাজ করতে না হয়, যাতে আপনি জয়েন্ট বা জোড়ের ব্যথা থেকে বেঁচে যান। এছাড়া আজ আপনার শরীর মোটামুটি ভালোই থাকবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভগবান বৃহস্পতির উপাসনা অবশ্যই উপকারী হবে। আপনার সৃজনশীল প্রতিভা মানুষের সামনে প্রকাশ পাবে। বিবাহিতরা আজ তাদের সংসার সম্প্রসারণের কথা বলবেন। লাভবার্ডরা একে অপরের সাথে সময় কাটাতে আনন্দ অনুভব করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ যদি আপনার সাহায্যের দরকার হয় তাহলে যে কোনো মিত্র অথবা আত্মীয় স্বজন এগিয়ে আসবে। এই সময় আপনার নিজেদের লোকেদের সহায়তা সঠিক ব্যবহার করা উচিত। ওদের জানান যে ওদের সহায়তা আপনার জন্যে কতটা মানে রাখে, কিন্তু না বুঝে শুনে ওদের কাছে নিজের ভাবনা সম্বন্ধে বলবেন না। ব্যবসা, চাকরি, আজ পুরানো বাড়ি, দোকান বা জমি থেকে টাকা পাওয়া যাবে। আজ ব্যবসায় অগ্রগতি দিতে পারে। আজ আপনি অফিস থেকে অনলাইনে একটি ব্যবসায়িক সভায় যোগ দিতে পারেন। আপনার কাজ সম্পর্কে আরও আত্মবিশ্বাসী হন। চাকুরিজীবীরা তাদের আচরণ এবং উদারতার কারণে সম্মান পাবেন। আজ আপনি হয় ব্যবসায় উন্নতি দেখবেন বা আপনার চাকরিতে পদোন্নতি হবে। তাই নিজের চোখ কান খোলা রাখুন, কারণ এতদিন আপনি এ বিষয়ে অনেক পরিশ্রম করেছেন। আজকের দিনটি আপনার কর্মজীবনে পরিবর্তন নিয়ে আসতে পারে। শুভকামনা রইল। ট্রেডিং কোম্পানিতে যারা কাজ করেন তারা স্টক মার্কেটের ক্ষেত্রে লাভবান হতে পারেন। যাই হোক, যেটা করবেন বুদ্ধিমত্তার সাথে করবেন এবং বিভিন্ন সুযোগগুলো বেছে নেবেন। আপনার সমস্ত বিনিয়োগের ব্যাপারে চিন্তা ভাবনা করে তারপর কোন ছোটখাটো বা দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে সিদ্ধান্ত নেবেন। স্বাস্থ্য, শিশুদের ভালো অভ্যাস ও স্বাস্থ্যকর আচরণ শেখাতে দেরি করবেন না, সঠিক বিকাশ হবে। আজ আপনাকে অত্যন্ত সাবধানে থাকতে হবে। আজ কোনো দুর্ঘটনা ঘটতে পারে যাতে আঘাত পাবার সম্ভাবনা রয়েছে, কিন্তু ঘাবড়াবেন না। আপনি যে কোন বড় মুশকিল অবস্থা থেকে বেঁচে যাবেন। শুধু আপনার এটা খেয়াল রাখা দরকার যে এমন কোন কাজ আপনি যাতে না করেন যে আপনি কোনো মুশকিলে পড়ে যান, তাহলে কোন বড় মুশকিল অবস্থার সৃষ্টি হবে না এবং আপনি খুব ভালো বোধ করবেন বোধ করবেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি মহিলাদের জন্য বিশেষভাবে শুভ। আজ আপনি পরিবারে শুরু হওয়া কিছু উত্তেজনাপূর্ণ কাজের জন্য খুব উত্তেজিত হবেন। আজ বাড়ির জন্য নতুন জিনিস কেনার পরিকল্পনা করা হবে। স্বামী স্ত্রী একে অপরের অনুভূতিকে যথাযথভাবে সম্মান করবে। আপনি যদি কাউকে ভালোবাসেন তাহলে তাকে সময় দিন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকে বোধ হয় আপনার জীবনে কোনো নতুন দিশা আসতে পারে। আজকে আপনি কোনো অজানা লোক অথবা নিজের লোকেদের কাছ থেকে এমন শিক্ষা পাবেন যার আপনি অনেক দিন ধরে অপেক্ষা করে আছেন।
ওদের পরামর্শে লক্ষ্য দিন, বিশেষ করে যদি তারা আপনার থেকে বড় হয়। ওদের পরামর্শে আপনার লাভই হবে। ওদের ওপর সন্দেহ করবেন না, ওরা আপনাকে নিঃস্বার্থভাবে পরামর্শ দেবে। ব্যবসা চাকরি, আজ আর্থিক বিষয়ে সাফল্য পাবেন হবে। ব্যবসায়ীদের জন্য এই সময়টি সাধারণত লাভজনক হবে। খুচরা বিক্রেতাদের পণ্যে বৈচিত্র্য আনতে হবে। ভুল জায়গায় সাইন ইন করা এড়িয়ে চলুন। আজ আপনি আপনার প্রতিভা দিয়ে অন্যদের প্রভাবিত করতে সফল হবেন। কর্মক্ষেত্রে সবকিছু ঠিক থাকবে। আজ আপনি আপনার কর্তৃপক্ষ মহলকে সন্তুষ্ট করার চেষ্টা করুন। আপনার পদোন্নতির সুযোগ থাকলে অবশ্যই হবে। যদি আপনি সবার ওপরে থাকেন তাহলে অবশ্যই আজ আপনি সবার নজরে পড়বেন এবং এতে আপনার লাভই হবে। আজকের দিনে ট্রেডিংসকে আপনি ভালো লাভ করবেন। এটা শুধু আপনার ভাগ্যের জোরেই নয়, আপনার অনুমানের ওপরও নির্ভর করবে যে আপনি কিভাবে আপনার কাজ করে চলেছেন। স্বাস্থ্য, ভিটামিন সি যুক্ত খাবার বেশি করে খান। কিছু সময় প্রকৃতির সান্নিধ্যে থাকুন এবং ধ্যান করুন। আজ আপনার সাথে এমন কোন ঘটনা ঘটতে পারে যা আপনার পক্ষে মঙ্গলময় নয়। আজ আপনার পক্ষে এটাই লাভজনক হবে যে আপনি আগুন, ধারালো পদার্থ যেমন ছুরি ইত্যাদি থেকে দূরে থাকুন। আপনার পক্ষে এটাও ভালো হবে যে কোন গরম পদার্থকে ছোঁবেন না এবং এর থেকে দূরে থাকবেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ভালো। আপনার প্রচেষ্টার মাধ্যমেই পরিবারের সদস্যদের দুঃখ দূর হতে শুরু করবে। আজ আপনার স্ত্রীর সাথে আপনার কথাবার্তায় একটু নম্র হওয়া উচিত। অবিবাহিত ব্যক্তিরা প্রেমের সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকে আপনি হয়তো একটু টেনশনের মধ্যে থাকবেন, কারণ আপনার আত্মীয় স্বজন আপনার কাছ থেকে সাহায্য চাইতে আসবে। আজ আপনাকে কিছু অতিরিক্ত রেসপন্সিবিলিটি নিতে হতে পারে। আপনাকে যা করতে বলা হবে তা ভালো মনে করবেন, কারণ আপনার পরিবার এর বদলে আপনাকে সব সময় সাহায্য করবে। কারণ হয়তো আপনার পরিবার আপনার কাছ থেকে সহায়তার আশা নিয়ে বসে আছে। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। আপনার ব্যবসার পরিকল্পনা কারো সাথে শেয়ার করবেন না। শুধুমাত্র নির্দিষ্ট বিলের মাধ্যমে যে কোনো লেনদেন করুন। তরুণদের উচিত ব্যবস্থাপনা শক্তিশালী রাখা। এই সময়ে কর্মচারী বা কোনো বহিরাগত আপনার বিরুদ্ধে কিছু ষড়যন্ত্র করতে পারে, সতর্ক থাকুন। যারা ব্যবসায় রয়েছেন আজ তাদের লাভ হবে। হয়তো আজ আপনার কাজে সন্তুষ্ট হয়ে আপনার বস আপনাকে বোনাস দেবে অথবা আপনার পদোন্নতিও হতে পারে। যাই হোক, আপনার আজকের দিনটি যেসব দিক দিয়ে ভালো সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
যদি আপনি অর্থ সংক্রান্ত কাজ করেন তো আজ আপনার জন্য ফলদায়ক দিন হবে। একটা জিনিস কি শুধু খেয়াল রাখবেন যে বিনিয়োগের সাথে নির্ণয় যেন ঠিক হয়। কোন স্টক মার্কেটের সম্পত্তিতে বিনিয়োগ করা আজকের জন্য ফলপ্রসূ হবে। স্বাস্থ্য, মানসিক চাপের কারণে মাথা ব্যথা হলে পানিশূন্যতার সমস্যা হতে পারে। আজ আপনার মেজাজ ভালো থাকবে না, যার জন্য আপনি কিছুতে মন দিতে পারছেন না। এর জন্য অপ্রত্যাশিত তর্কে জড়িয়ে যেতে পারেন। চেষ্টা করুন যাতে আপনি শান্ত থাকেন। আপনার মেজাজকে এরকম অনিয়ন্ত্রিত হতে দেবেন না, যার ফলে পরে অনুতাপ করতে হয়। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সন্তান লাভের সম্ভাবনা রয়েছে। প্রতিপক্ষের বিরুদ্ধে জয়লাভ করতে সফল হবেন। আজ আপনাদের কারো পরিবারে কিছু ছোট ঘটনা ঘটার ইঙ্গিত রয়েছে। যারা তাদের সম্পর্কের প্রতি আত্মবিশ্বাসী বোধ করেন তারা সারাদিন প্রেমময় শব্দ অনুভব করবেন। আজ আপনার সৌভাগ্য কালো। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে বোধহয় আপনার কোনো বন্ধু আপনার কাছ থেকে সহায়তা চাইবে। আপনার এই বন্ধু আপনার কাছ থেকে যেই পরামর্শ অথবা সহায়তা চাইবে সেইটা হয়তো দেওয়া আপনার পক্ষে সম্ভব হবে না। একেবারে ভালো মন ও সাহায্য করবেন, তার বদলে যদি আপনাকে ও আলোচনা ও সহ্য করতে হয় করতে হয় তাও করবেন। যদি আপনার বন্ধু কোনো ভুল করছে তাহলে তার ভুলটা তাকে ধরিয়ে দিতে একেবারে সংকোচ করবেন না। ব্যবসা চাকরি, যদি একটি স্টার্টআপে অর্থ বিনিয়োগ করা হয় তাহলে সেখান থেকে আপনি ভালো লাভ পেতে পারেন। আপনার ব্যবসায় আপনি যে অর্থ উপার্জন করবেন তা আপনাকে সন্তুষ্টি দেবে। আজ আপনার কাজের চাপ বেশি হতে পারে, তবে আতঙ্কিত হওয়ার দরকার নেই। কর্মজীবী নারীরা অফিসে উৎসাহ পেতে পারেন। যে সকল ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষা লাভ করতে চায় তাদের জন্য দিনটি অনুকূল। যারা অর্থনীতিতে রয়েছেন আজকের দিনটি তাদের পক্ষে ভালো। আপনার পদোন্নতির সুযোগও রয়েছে। আপনি আপনার পরিশ্রম এবং বিশ্বাসযোগ্যতার জন্য স্বীকৃতি পাবেন। আজ আপনি স্টক মার্কেটে বিনিয়োগের ব্যাপারে চিন্তা ভাবনা করুন, কেননা এর থেকে ভালো আমদানি হবে। খুব তাড়াতাড়ি আয় করে বড়লোক হবার চেষ্টা করবেন না, বরঞ্চ ধীরে ধীর বিনিয়োগ করে লাভের ব্যাপারে সুনিশ্চিত হন। স্বাস্থ্য, আপনার পুরনো লুকানো কিছু রোগ আবার দেখা দিতে পারে, সাবধান। আপনার পাচন সমস্যা হতে পারে, চিন্তা কম করবার চেষ্টা করুন। যদি আপনি সফলতা পান তো স্বাস্থ্য ও ভালো থাকবে, মেজাজ ও ভালো থাকবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কঠোর পরিশ্রমে পূর্ণ থাকবে। আজ আপনাদেরকে উপদেশ দেওয়া হচ্ছে যে কারোর মিথ্যা কথা একেবারেই খাবেন না। আপনি কিছু বিশেষ মানুষের কাছাকাছি থাকবেন। প্রেমের ক্ষেত্রে আবেগ কার্যকর হবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবন চড়াই উতরাই পূর্ণ হবে।
আজ আপনার শুভ রং ক্রিম। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে যদি আপনার কোনো বন্ধুর কাছ থেকে সাহায্য চাই তাহলে আপনি নিশ্চয় সাহায্য পাবেন। নিজের বন্ধুর কাছে সাহায্য চাইতে কোনো রকমের দ্বিধা করবেন না। আপনার নিকটের সম্বন্ধ বিশ্বাস আর বিচক্ষণতার ওপর টিকে আছে। একে অন্যকে সাহায্য করলে আরও মজবুত হবে। আপনি যত সহজে নিজেদের লোকেদের সাহায্য করবেন তারাও আপনাকে সাহায্য করতে সবসময় তৈরি থাকবে। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থানে শক্তি আসবে। ব্যবসায় সামর্থ্যের বেশি ঋণ বা ঋণ নেবেন না। সামান্য পরিশ্রমে বড় কিছু লাভের সম্ভাবনা রয়েছে। আজ আপনি আপনার কাজের ধরন এবং ধারণার কারণে অন্যদের মন জয় করতে পারেন। আজ আপনার কর্মজীবনে কিছু ইতিবাচক পরিবর্তন ঘটবে। আজ আপনি বহু আকাঙ্ক্ষিত ট্রান্সফার পেতে পারেন, বা আজ আপনার বস ভালো মুডে থাকলে তাকে নিজের পদোন্নতি বা মাইনে বৃদ্ধির কথা জানাতে পারেন। যদি আপনি নতুন গাড়ি কেনার কথা ভাবছেন তবে তা কাজে পরিণত করার কথা ভাবুন। শোরুমে যান, ডিলারদের সাথে দেখা করুন, এগিয়ে যান। যে গাড়িটা ছাড়া আপনার চলবে না ভাবছেন সেটা যদি পান তবে সেটা যথাশীঘ্র সেটা কেনার জন্য আবশ্যক কার্যপ্রক্রিয়া শুরু করুন। এর দ্বারা আপনি সন্তুষ্ট থাকবেন। স্বাস্থ্য, আপনার ডায়েটে কিছু পরিবর্তন করুন, কম খাওয়ার কথা বিবেচনা করুন এবং বাড়িতে রান্না করা খাবার খান। যদিও আপনার সময় সীমিত হয়, তবে উপকারগুলি মূল্যবান। আজ আপনার হজম সংক্রান্ত সমস্যা হতে পারে, এই জন্য আপনি কিছু চিন্তায় পড়বেন। আপনি এর মূল খুঁজে বার করুন আর অস্বাস্থ্যকর খাবার দাবার আপনার খাবার তালিকা থেকে বাদ দিন। টাটকা জুস পান করুন, আরাম করুন আর ঘরে বানানো খাবার খান, তাতে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। যদি প্রয়োজন হয় তো আপনি আপনার ব্যস্ত দিন থেকে সময় বের করে আরাম অবশ্য করুন অবশ্য করুন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার দায়িত্ব পালন করতে সক্ষম হবেন। আপনি আপনার ব্যক্তিত্বে ভালো উন্নতি আনবেন, যার কারণে লোকেরা আপনার দ্বারা প্রভাবিত হবে। আপনার সন্তানের মানসিক অবস্থা সম্পর্কে সচেতন থাকুন। সামাজিক ও ব্যবহারিক জ্ঞান দেওয়া জরুরি। পুরনো প্রেম পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা আছে। রোমান্স শুরু হতে পারে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। নিজের জীবনে বন্ধু, পরিবার আর জীবন সঙ্গিনীর ভূমিকাকে চিনতে পারবেন। আপনার যখনই কোনো সাহায্যের দরকার হয় তারা সেই সময় আপনার সঙ্গে থাকে। আজকে আপনি কোনো মতে ওদের দেখিয়ে দিন। ব্যবসা চাকরি, আজ নতুন সুযোগের সদ্ব্যবহার করতে নিজেকে প্রস্তুত রাখুন। কারো প্রতারণার শিকার হতে পারেন, সাবধান। ব্যবসায়ী শ্রেণীর জন্য পরিস্থিতি কিছুটা স্বাভাবিক থাকবে। চাকুরিজীবীরা জীবনে বাধা বিপত্তির কারণে সমস্যায় পড়বেন। আপনি কি বহুদিন ধরে কোন চাকরি পাওয়ার খবর পেতে চাইছেন, আজ পেতে পারেন। ছাত্রছাত্রীরা ক্রমাগত সাফল্য পাবেন, তাই পড়াশোনায় মন দিন। আর যারা বিদেশে যেতে ইচ্ছুক আজ তারাও ভালো খবর পাবেন।
যদি আপনি স্টক মার্কেটে বিনিয়োগ করতে চান তাহলে আজকের দিনটি শুভ, কিন্তু দীর্ঘমেয়াদী বিনিয়োগ করবেন না। স্বল্পমেয়াদী বিনিয়োগ থেকে ভবিষ্যতে ভালো অর্থনৈতিক লাভ হবে। স্বাস্থ্য, গর্ভবতী মহিলাদের দৈনন্দিন কাজে সতর্ক থাকতে হবে। আজ আপনার নিজের শরীরের প্রতি নজর দিতে হবে, যেমন রোজ দাঁত পরিষ্কার ইত্যাদি। আপনি যদি এখনই এ বিষয়ে গুরুত্ব দেন তাহলে ভবিষ্যতে এর লাভ পাবেন, কেননা স্বাস্থ্যই সম্পদ।